আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানব পেত্নি গাছ নামে পরিচিত শেওড়া গাছ সম্পর্কে। শেওড়া গাছ, বৈজ্ঞানিক নাম স্ট্রিবলাস এসপার, একটি মাঝারি আকৃতির চিরসবুজ গাছ যা প্রধানত দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। এটি মোরেসি পরিবারভুক্ত এবং বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ফিলিপাইন সহ বিভিন্ন দেশে জন্মায়। শেওড়া গাছের বৈশিষ্ট্য: ১. গড়ন ১০ থেকে ১৫ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। ২. পাতা খসখসে, ডিম্বাকার ও কিনারায় খাঁজযুক্ত। ৩. ছাল খসখসে ও ধূসর বর্ণের, যা হাত ঘষলে মসৃণ হয়ে যায়। ফুল ছোট ও সবুজাভ, পুরুষ ও স্ত্রী ফুল আলাদা হয়। ফল ছোট, হলুদ বা কমলা রঙের, গোলাকার। শেওড়া গাছের উপকারিতা: দাঁতের মাড়ি মজবুত করতে এবং দাঁত পরিষ্কার করতে এর ডাল ব্যবহৃত হয়, মিসওয়াক হিসেবে পরিচিত। ব্যাকটেরিয়া ও ছত্রাক বিরোধী উপাদান থাকায় এটি আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়। চর্মরোগ ও ক্ষত সারাতে এর বাকল ও